হ্যাঁ আসি। আচ্ছা, কবিতা দিদি মর্নিং, কবিতা দিদি মর্নিং, অসংখ্য ভালোবাসা। আসেনি এখনো। কবিতা দিদি মর্নিং, সন্ধ্যা দিদি, মুকুল দিদি, মুকুল দিদি আছে, সবাই আছে, সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার এলপিতে আসার জন্য।
অসংখ্য অসংখ্য ভালোবাসা দিদি, সবাইকে অসংখ্য ভালোবাসা। সুপ্রভাত। Like done. বন্ধু এসে গেছে, বন্ধু বন্ধু দেশে ফিরে গেছে। গুড মর্নিং বন্ধু, গুড মর্নিং। আসেন, কি লাগবে আসেন। গুড মর্নিং বন্ধু, গুড মর্নিং বন্ধু। এতদিন বাইরে ছিল, আউট অফ কলকাতা, উনি বাড়ি চলে এসেছে গতকালকে, খুব ভালো হয়েছে। সঙ্গে ঠাকুরমশাই, অসংখ্য অসংখ্য ভালোবাসা সবাইকে। সকালবেলা প্রতিদিন সকালবেলা বৃষ্টি হচ্ছে। মুকুল ভাই এলাম এবার। আচ্ছা দিদি, তুমি ভালো থেকো দিদি, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। অসংখ্য অসংখ্য ভালোবাসা দিদি তোমাকে। বন্ধু কেমন আছো বলো, বন্ধু কেমন আছো বলো। ওদা ওদা আসো, কি নেবা আসো, কি লাগবে, কাজ করবা? যাও ভেতরে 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 ভেতরে।